ও বেটি খান্দনের জুস রইছে না, আজিস রাত বারোটার সময় কইতা ও নেও তোমার মর। এখন বেটিও তো আউয়া বেটি কিতা করতো, মিরমিরাইয়া সাইহাত দেখছো নিল মাত্র পাঁচশো টাকা। এখন যদি কই আমি মানিয়ার নাতে যাইতাম কেন হলা না, কইতা হইব বাকি কিন্তু দাবি রয়েছে। কথাটা হাসালানি মাত্র না। এ হে ইনো স্বামী স্ত্রীর ওয়াজ, ইটা হে হে না, বুঝতে ইটা তো মাসলা ভাঙ্গিয়ে দেওয়া লাগবো। বাদর দিন বারোইয়া খালি গপ করে আর হয় হায় রে হায়, ও বছর বিয়া করলাম না মোর ডরাইয়া, ইটা তো কোনটাও লাগে না পাঁচশো কামি। হুশ করিও ভাই, আজ তিন বছর আগে ও জায়গাতে আমি আইসলাম না, ওয়াজ করছিলাম মা বাবার ওয়াজ, ঠিক আছে না? আজ সেই বিষয়ও আছে, আর লগে আরেকটা আপনার যুগ হইছে যেটার নাম হইল স্বামী স্ত্রী। কত মজার ওয়াজ, কারণ মা বই নকলে আবু বার চাইতরা বার চাইতরা যে নজরুল ইসলাম উঠুন না কেন হল না? ইনশাল্লাহ আপনারা যত সময় আছেন আমিও আছি, ওই বলেন সিন্নি আসেনি করে ওই বাজুও শেষ নেই। ও ঠিক আছে, ও ও ঠিক আছে, আমরাও দেখি আর বত আছে, ঠিক আছে না? বেশ আসিও না, আর না অন্তরে হইব হি হি, বুঝাইছ? আসিবা আপনারা আর বেড়াত পালাইবা আমরা। ভাই বই যাও, যে বাটে তরিমা বাঞ্চ দৌড় দিলে দৌড়বায়, বুঝাইছ? এর কারণে এই জমিনও আল্লাহ দুইটা চিজ দুইটা জিনিস সে পয়দা করছেন, একটার নাম হইল মউত, অপরটার নাম হইল হায়াত। বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় আমি জমিনত দুইটা জিনিস সে পয়দা করছি, সৃষ্টি করছি, একটার নাম মউত আর একটার নাম হায়াত। কিতার লাগি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই জমিনও আমরা রে বালা বুড়া পরীক্ষা করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মউত এবং হায়াত রে আল্লাহ সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দুনিয়ার জমিন মউত এবং হায়াত আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করছেন একমাত্র আমাদের বালা বুড়া পরীক্ষা করার জন্য। আরে বান্দায় যদি জমিনের মধ্যে আল্লাহ ডরায়, যে বান্দায় জমিনের মধ্যে মরণ রে স্মরণ করে, মরণ রে ইয়াদ করে, এই বান্দায় জমিনের মধ্যে কোনো সময় গুনার কাম করে না।
যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, মৌত রে বন্দায় ইয়াদ করে, বন্দায় ফরের হক মারিয়া খাইতা নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ইয়াদ করে, বন্দায় হালাল জমিন খাইবা, হারাম খাইতা নাই। যে বন্দায় জমিনের মধ্যে আল্লাহর ডরায়, বন্দায় মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাইবা। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ স্মরণ করে, আল্লাহ এতিম মিসকিন, বন্দায় এতিম মিসকিনের সঙ্গে ভালো ব্যবহার করবা, করবা না। আমরা এই দুনিয়ার জমিনে আসি, একদিন আমরা দুনিয়ার দুনি বিদায় নিব। দুনিয়ার জমিন কোনো মানুষ তাই নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবো, করা লাগবো না। আজ আমি নজরুল ইসলাম আপনার সামনে আছি, আল্লাহর হুকুম হইব একদিন আমি দুনিয়া তনে বিদায় নিব, আপনারা মারা যাইবাই। বন্দা খে কোন সময় মারা যাইবাই খেও হওয়া সম্ভব নাই। সম্ভব আছে নি? খেও হইতে পারত না। থোড়া বক্স বাড়াও না, বক্স থোড়া আওয়াজ বাড়াই দাও, আরাম মিলব না। না সাফাইলে সাফানি লাগতো না। দুনিয়ার জমিন মৌত কারে হয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান এবং আকলমন্দ মানুষ তারা হইলাম। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, জমিনের মধ্যেও মানুষ হইল বুদ্ধিমান আকলমন্দ, যে মানুষে জমিনের মধ্যে বেশি বেশি করে মরণ স্মরণ করে, মৌতরে ইয়াদ করে, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ মৌত কারে হয়? আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আকসিরু যিকরা হাজিমিল লাযাতিল মাউত। মৌত উঠি জোরে কোয়া হয় যে জিনিসের দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া, সমস্ত সমস্তর মধ্যে তুলি যাইতে পারে, বিচ্ছেদ ঘটাইতে পারে, ও জিনিসের নাম হইল মৌত। দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া, সমস্ত যে জিনিসের ধ্বংস করে নিতে পারে তার নাম হইল তার নাম হইল মউত। আমার নবী ফরমায়, ইমানদার মুমিন মুসলমান যারা আছে তাদের জন্য মরণ যেটা, এই মরণটা হইল একটা তোহফা উপহার, তোহফাতুল মুমিনিল মাউত। ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণটা হইল একটা তোহফা উপহার।
সুবহানাল্লাহ। এর কারণে আমার বাবা হল দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের জন্য পয়দা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়াবাসী মানুষ সকল, হে পৃথিবীর মানব সম্প্রদায় সকল, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করিলাও। কোন কারণে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার আল্লাহ ফরমাইন, বান্দা বান্দি রে, আমি আল্লাহ পৃথিবীর মধ্যে সর্বপ্রথমে একটা নফসরে পয়দা করলাম। এই নফস আমরা হইল আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায়, এনার নাম হইল হযরত আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করেন। হযরত আদম আলাইহিস সালাম রে পয়দা করার পরে আদম আলাইহিস সালাম রে খায় খা বুড়া লাগে, আল্লাহ জানেন না নি? মহান আল্লাহ রাব্বুল আলামিন বুঝিলাইছেন যে আদম রে খায় খা বুড়া লাগে। ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম পয়দা হলো। সুবহানাল্লাহ। হযরত হাওয়া আলাইহিস সালাম পয়দা করার লগে লগে একজন মহিলা মানুষ হযরত আদম আলাইহিস সালামে দেখলা সামনে একজন মহিলা মানুষ। হযরত আদম আলাইহিস সালাম সামনে রওনা দিন, অগ্রসর হয়। আল্লাহ জানাইলা, ও আদম, সামনের দিকে অতিক্রম করিও না, এই হাওয়া দেখরায়, হাওয়া এখন পর্যন্ত তোমার জন্য হালাল নাই। আল্লাহুম্মা সাল্লি আলা। আরাম লাগে না। হযরত আদম আলাইহিস সালাম রে আল্লাহ জানেন, আদম হাওয়া এখন পর্যন্ত তোমার জন্য হালাল নাই। হাওয়ারে যত সময় পর্যন্ত বিবাহ করবে না তত সময় পর্যন্ত এই হাওয়া তোমার জন্য হালাল নাই। হাওয়ারে কিতা করা লাগবো? জি, বিবাহ করা লাগবো। বিবাহ করতে কিতা লাগে? বেলেনো গাড়ি নি ও মাতিবা, কারণ আমরা তো পয়লা নম্বর স্টিমিট থাকে যে গাড়ি পঁয়ত্রিশ টনে বিয়াল্লিশ, এগুলো বাড়া দিত হে বলে তো সলমার বাপে বুঝাইছি। এটাও তো একটা জুলুম অত্যাচার না, মাথই না শেষরি তুমি তো পঞ্চাশ খান লিয়ে যাইতা বাদে আনিয়া কুটলা দিত আর হয়তো তোর ইটা গাড়ি ভাড়া দিছেন না, হে হইল বেআন্দাজ। তোমার নিবার দরকার কি দেয়? যে বিয়াত খরচ কম ও বিয়াত আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। যে বিয়ার মধ্যে খরচ বাড়ি যায়, অতিরিক্ত খরচ বাড়ে বেহুদা, এই বিবাহের মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় না। ইন্না আ'জামান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা। নবীজি ফরমায় যে বিবাহের মধ্যে খরচ বাড়ি যায়, বেশি খরচ হয়ে যায়, এই বিবাহের মধ্যে রহমত বরকত নাজিল হয় না। মাত বুঝাইতাম পারছি নি? এখন কইবা কোন বিয়াত খরচ বেশ, ইলা এখন জায়গা আছে না নি আপনারা দেখবা রাস্তাঘাটে, আমরা তো হেরে হেরে ওবায় ওবায় যাবা লাগে না, রাস্তাঘাটও দেখা যায় আপনার এক একটা গেট আপনার সাজাইতেছে। এক জায়গাতে আমি জিজ্ঞাসা করছিলাম যে এই গেইটর ভাড়া কত বলে মাত্র করে এক লাখ পঞ্চাশ হাজার। আমার লাখান মূল্যার দেড় লাখ হইলে তো বহুত হয়ে জীবন না, খালি গেইটও দেড় লাখ টাকা খরচ করছে। করার কথা, কারণ বাপর পয়সা আছে। আপনি যদি মাতইতে তো আপনারও খারাপ পাইবা, কারণ হকমাত মাতিবা যায় এনরে খারাপ পাইবা, বাস্তব কথা না। আমার উস্তাদে মোহতরম সাহেব একজন আসলা, খুব বিজ্ঞ আলিম, মরহুম আলহাজ হজরত আল্লামা ফারুক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই, ত্রিপুরা রাজ্যত কালেকশনও গেছে। এক বেটায় তান বাবার সাহবানোর সান্দ কবরিস্তানও আপনার কবরের দ্বারা কোরআন শরীফ তিলাওয়াত করা নিল আইছে, বুঝবার অতখান মায়া বাড়িত না। তাইন কইছেন ইটা তো ইলা মানে না রে বা তুমি তাইন তা কিতা কিলা কিতা করা। তাইন তাইন মালিক সাহেব রে কইছে যে ওলা ওলা তো হইতো না বলে, খে কইছে বলে ফারুক আহমদ সাহেব বলে যাইন চান্দা করই নেই বলে, বলে না এনর মা তো নিও নাই চান্দার মেসা, বুঝতে ও বুঝিলাও এই সান্দা যে হক মাত মাতিয়া ঠিকই দেওয়াত না, কারণ এই সান্দার মেশা ও বলা অবস্থা আমরা আজিছি আজিছি না। এর কারণে আপনি মাতিবা কইবা যে আমার টাকা আছে আমি করছি, আর তোমার কি অসুবিধা? ভাই আপনি কোটি কোটি টাকা খরচ করিলে কোনো বেড়া নাই, তবে এই বিবাহর মধ্যে আল্লাহর রহমত আর বরকত আইতো নাই, কারণ এগুলো ফাজিল বেহুদা খরচ করছে। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা বেহুদা অযথা খরচ করে এরা হইলা শয়তানের ভাই। মাত বুঝাইতাম পারছি নি? কোরআন শরীফের আয়াত। হযরতে আদম আলাইহিস সালামে ফরমাইন, আল্লাহ আমি বিবাহ করব কিতা দেওয়া লাগবো? বলে মোহরানা দেওয়া লাগবে। আমার বুজুর্গ হযরতে আদম আলাইহিস সালামে ফরমাইল, আল্লাহ আমার কাছে কোনো টাকা নাই, কোনো দিরহম নাই, কোনো রিয়াল নাই, কোনো দিনার নাই, আমি হাওয়ার মোহরানা আদায় করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, হে আদম বার করিয়া চাও, মাদারিজুন নবুয়ত দুই নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আলাইহি আল্লাহ জানাইলা, হে আদম তুমি আমার আখিরি জমানার নবীর উপরে দশ মর্তবা দুরূদ শরীফ পড়িলাও, আমি মনি রব্বুল আলামিনে তুমি আদম এবং হাওয়ার এই বিবাহের মোহর নির্ধারণ করিলাম। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফ নগদ আসলো না বাকি আসলো? মাথই না। আর এখনকার আমরা সমাজে যে বেশিরভাগ বিবাহ হয়, বিয়া শাদী হয়, মোরগুলা নগদ হয় না বাকি হয়? কেমন বাকি? হাসর বাকি না, কারণ ও মাত্র করি টাকা পাঁচশো, বেশিরভাগ টাকা পাঁচশো আনবা। আমি মাতি আর মানে খারাপ পারাই না। কইনা বেটি রে বিয়ার দিন এখন তসলা খাল লইয়া আইসুন কইনা বেটি, কইনা বেটির বাড়ি খানো বলে হো আলগাপুরের বা নাউড়ি। ও বেটি খান্দনের জুস রইছে না, আজিস রাত বারোটার সময় কইতা ও নেও তোমার মর। এখন বেটিও তো আউয়া বেটি কিতা করতো, মিরমিরাইয়া সাইহাত দেখছো নিল মাত্র পাঁচশো টাকা। এখন যদি কই আমি মানিয়ার নাতে যাইতাম কেন হলা না, কইতা হইব বাকি কিন্তু দাবি রয়েছে। কথাটা হাসালানি মাতো না। এ হে ইনো স্বামী স্ত্রীর ওয়াজ, ইটা হে হে না, বুঝতে? ইটা তো মাসলাব ভাঙ্গিয়ে দেওয়া লাগবো। বাদর দিন বারোইয়া খালি গপ করে আর হয় হায় রে হায়, ও বছর বিয়া করলাম না মোর ডরাইয়া, ইটা তো কোনটাও লাগে না পাঁচশো কামি। হুশ করিও ভাই, ইটা তো এত পাঁচশো দে ইলা প্যাসেঞ্জার আছে এক টাকাও না, মাথো না।
এর জন্য আমার বুজুর্গ ও যুবক সমাজ ভাইয়াই, যখন জমিনের মধ্যে বিবাহ করবাই, তোমার বিবিরে তোমার ঘরের মধ্যে দেওয়াইব, যত সময় পর্যন্ত বিবির মোহরানা আদায় করবাই না, অত সময় পর্যন্ত এই বিবির শরীরে টাচ করা তোমার জন্য জায়েজ না। মোহরানা না দেওয়া পর্যন্ত এই বিবি তোমার জন্য হালাল হইত না। মাত বুঝাইতাম পারছি তো? যদিও একটা হাস্য দিলেইছ, তবে বাকিগুণ কম দিনের ভিতরে দিলেই, বুঝেছেন? দিলেইও দিয়া বাদে আচ্ছা কইও আমার খরচও দিলাও তোরা, ইখান খোয়া তার বেশ যেমনে খরচ লইয়া যাইবা হাসরের মাঠ পর্যন্ত যাইব, বন্ধা আর দিতেও না, কইব আমি খরচ আনি হবাই আর খারে দিতাই তুমি মাত আসা। এর কারণে বিবাহর মোহর দাহ্য করতে যেগুলো আপনি বইতা পারবা ওগুন নগদ দিলেন। মাত বোঝা গেছে নি? ই দশ লাখ পনেরো লাখ কিতা করতা, এক লাখ দেড় লাখ যেগুন বইতাই পারবা ওগুন দেও, ওলা কম হিসাবে অত বাড়াইবার কাম নাই। তা হযরতে আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম দশজনের বিবাহর মোহর আসলো নবীজির দুরূদ শরীফ, তাও নগদ বাকি নাই। আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন ও ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয় যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহব্বত থাকে। সুবহানাল্লাহ। যে পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত থাকে, খোদার কসম এই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। আরে যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া নাই, মহব্বত নাই, জানিয়ে রাখিও ভাই আন্ডে, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয় না। দজনের মাঝে মায়া মহব্বত থাকতো, এই ঘরও আল্লাহর রহমত আর বরকত নাজিল হইব। ইলাও তো কোনো কোনো জায়গাত দেখা যায় না নি যে দজনে দরবার করিয়া সারা রাত অতিবাহিত হয়ে গেছে, খেও খেওরের বা চাইছুন না, খেও খেওরের লগে মাতিছুন না, ইলাও হয় না নি মাঝে মাঝে? জিও এখন কও না, এটা তো এক রাইত নাই, দুই তিন রাইত হয়ে যায়, এক সপ্তাহ হয়ে যায়, খেও খেওরের লগে মাতইন না। রাত ভাত খাবাত বইবা, গররেন ভাত লইয়া হইবা, ভাত লোয়া মেকুরে খাইব, বলা হয় না? ভাত লোয়া খেয়াল করিও মেকুরে খাইব, তাই ন খাইলিলা খাইয়া ইয়া কইতরা খেও তাহলে বাসন তো আটাও মেকুরে খালি বেকরে দৌড়া ইনো তো নেগেটিভ পজিটিভ নাই। ও থাইন গিয়া আজাইয়া আইতরা আইয়া গুয়া বানাইয়া তো খেও খেওর দেবা নাই খোয়া নাই সারা রাত ও দশজন দুই বাই লাড্ডু যাও খেও খর লগে মাত কথা নাই। ও ভাই আসিবার মাত নাই। আমি মিশকাত শরীফের হদিস তনে কইয়া ইলা যদি এক রাত আপনার অতিবাহিত হয়ে যায় খেও খেওর লগে মাতই না, খেও খেওরের বাই সাইড না, যখন ফজরের আজান হইব লাআনাল্লাহুল মালাইকা, আল্লাহর রহমতের ফেরেশতায় এই দশজনের উপরে বদদুয়া দিবা, লানত দিবার হইবা যে আল্লাহ এই জালিম আর জালিমনিরে ধ্বংস করিয়াও সারা রাত অতিবাহিত হইছে, খেও খেওর লগে মাত কথা করছেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। এর কারণে ভাইয়ান রে আমি অনুরোধ করিয়া পরায় বাসনে লাগে কোনো কোনো সময় যদি দরবার লাগি যায়, ঝগড়া লাগি যায়, তে দেরি না করিয়া আপনি জমিনও কিতা করবা, মায়া করো, মাতিলাও, আপনিও যাচিয়া মাতিলাও, বলে ও ভাই আও ইয়া আল্লাহ ও তাবলে গো মারি দিছিলাম বলি ওলা গুছানি তোমারটাই, আর তুমি মারতাই কিতা লাগে? শরীয়তে মারার অধিকার দিছে নি মাতো না? না, বেটিন ধরে মারার অধিকার নাই। যদি মারার প্রয়োজন পড়ে তে তানে ডাক দিয়ে আনিয়া কইতায় আপনার খানি আঙ্গুল গুণ মাফ দেও আমারে। বলে কিতা করতায়? বলে আমি বাসবিরও যাইতাম। বলে কিতা করতায়? বলে মাঝে মাঝে উত্তম মধ্যম হইত। বুঝতে পারছো? ও তো ইনোয়ার শেষ নাই। আমরা তো জমাইয়া তার শরীর গালো মারি দিলাম, এটা নিয়ম নাই। আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন বন্দা মানুষের মুখের মধ্যে মারিও না, মুখের মধ্যে কোনো সময় মারিও না। কোন কারণে? আল্লাহ রাব্বুল আলামিনে তান কুদরতি হাত দ্বারা মানুষের মুখমণ্ডল পয়দা করছে, এর কারণে জমিন ও মানুষের মুখ কোনো সময় মারিও না। বন্দায় যদি মানুষে মুখের মধ্যে যদি মারে, আল্লাহ রাব্বুল আলামিন এই বন্দার উপরে জমিন নারাজ হয়ে যায়। ও মা বইন হল, এই দুনিয়ার জমিন তোমার স্বামীর খেদমত করিয়া যাও, সেবা করিয়া যাও। যদি আপনার স্বামী আপনার উপরে জমিন খুশ রাজি হয়ে যায়, এই মহিলা যদি মারা যায়, আল্লাহ লগে লগে জান্নাতের মধ্যে জায়গা দিলেই বা না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আইয়ুমা ইমরাতিন মাতাত জাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আমার নবী ফরমায়, যদি কোন স্বামী কোন বিবির উপরে রাজি হয়, খুশ হয়, এই সময় যদি আল্লাহর বান্দা মারা যায়, আর আল্লাহর বান্দা যদি আল্লাহর দরবারে দোয়া করে, আয় আল্লাহ, এমন একজন মহিলা, এমন একজন বিবি আমার ঘরের মধ্যে ছিল, আল্লাহ জীবনে কোনোদিন দুঃখ দিছে না, জীবনে কোনোদিন কষ্ট দিছে না, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার বিবির আপনি মৌলায় মায়া করিলাও। আমার নবী ফরমান দাখালাতিল জান্নাহ, আল্লাহ লগে লগে এই মহিলার জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। ও মা বইন হল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম। বেটাই নইলা বেটিন তোর শরীরের পোশাক, আর মহিলা হইলা পুরুষের শরীরের পোশাক। এর কারণে আপনার শরীরের কাপড় যেটা আছে, কাপড়ের লগে মায়া আছে না নি? কাপড়ের লগে মায়া আছে, স্বামীর হক আছে, স্বামীর হক বিবির উপরে যতখান হক আছে এই হকটা জমিন আদায় করিয়া যাও। আর বিবির স্বামীর উপরে যতখান হক আছে সমস্ত হক আদায় করিয়াও এই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হইব। ও মা বইন হল, এই দুনিয়ার জমিন যদি তোমার স্বামী তোমার উপরে নারাজ হয়ে যায়, তোমার স্বামী নারাজ হয়ে যায়, এই সময় তুমি যে মারা যাইবাই, তুমি জানিয়ে রাখিও আল্লাহর দুজক তোমার জন্য ওয়াজিব হয়ে যাইব। নামাজ পড়িয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, রোজা ধরিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, হজ গিয়া হজ করবাই আল্লাহর দরবারে তোমার হজ কবুল হবে না, হইব নি? হজ কবুল হইত না। কারণ এই জমিনের মধ্যে আমার বুজুর্গ স্বামীর দাম আছে, আছে না? বিবির কাছে স্বামীর দাম আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই জমিনের মধ্যে জমিনের মধ্যে বেটাইন তোর বেটিন তোর কাছে কি পরিমাণ দাম? লাউ কুনতু আমরু আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। আমার নবী ফরমায়, আল্লাহ পরে জমিন যদি কোনো মানুষের সজিদার অর্ডার দেওয়া হইত, তাহলে বেটিন তোরে অর্ডার দেওয়া হইল নে। ও মহিলা হল, তুমি জমিন তোমার স্বামীরে তুমি সজিদা করিলা। আল্লাহ ছাড়া কারুরে সজদা করা জায়েজ না, বিলকুল হারাম, গুনাহ কবিরা। কিন্তু অতখান গুরুত্ব দেখাইতে হয়েছে হয়েছে যে বেটিন তোরে যদি কোনো মানুষরে সজিদার অর্ডার দেওয়া হইতো, তো বেটিন তোরে অর্ডার দেওয়া হইল না যে বেটিন হল তুমি তাই তোমার তান স্বামীরে সজদা করো। সম্মানিত মা বোন হল, জমিনে তোমার স্বামীর খেদমত করো, স্বামীর সেবা জমিনের মধ্যে করিয়া যাও। তোমার স্বামী যদি তোমার উপরে রাজি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। তোমার নামাজ রোজা হজ ইবাদত আল্লাহ কবুল করে লইবা। এর জন্য আমার বুজুর্গণ, যদি কোনো বেটায় একজন স্বামী মায়ার নজরে কোন বিবির মুখে দি মায়ের নজরে যায়, যত সময় চাইবাই অত সময় নফল ইবাদত করিয়া যা সব পাইতায়, অতখান সওয়াব আল্লাহ তোমারে দান করবা। দুই আমরার আছে, দুই আমরার আছে, এখানে নাইখান তনে খালি দরবার, খালি দরবার। বেটিনতে কত জাত টেনশন, কত পেরেশানি করিয়া যায়। এদিকে বাড়ির খাম, গরর খাম, হরুতা রাখতা, হরুতা খাবাইতা, হরুতা স্কুলে দিতা। আপনি আমি তো এখানে বক্কা বক্কা চলি যাই আর না না মাতই না। ও যে বাড়ি থরুতায় যে স্কুলে পড়িত নাই, খ বেটায় হাঞ্জা বাদে বাড়ি থরুতা পড়াও দেখি আর তোলা মারো যায় মাতো না। কজন আছো বাড়িতে রইলে হইবা মিলন বাজার আইজার গেলাম না বেজুই যান, হ্যাঁ। কিন্তু বেটিনতে গরর কাম করতা, বার বাজুও কুলাইতা, হরুতারে হাঞ্জা বাদে পড়ানি হইতো হলা না। আমি আমার কথাও কই আর সারা বছর প্রায় বারে বারে আমার হরুতারে তো করো তারার মায়ে পড়ায়, বুঝাইছ? এখান তো নিজে বুঝা লাগবো না, নিজে বুঝা লাগবো না। হরুতা এগু যদি বেমার পড়ে তে রায় তোমার তো ক্ষমতা হইতো না উঠিতা, জেদ বুধবাই বা হরুতা খান্দের লড়সর ডাক দিলেই বা এই সময় দেখবাই বন্ধা এটা করবো। এর অর্থ হইল ইন বুধবাইতা যে ইন পুরা গুম, কিন্তু বিত্তর হচ্ছে ইলা মানুষ আছে না বিত্তর হাজার। এর কারণে মা বই নখলরে কষ্ট দিবা না, জুলুম অত্যাচার করবা না, যত ভুল করেন না কেন তুমি এরা তারিফ করতা, তারিফ করতা। ভাত খাবাত বইছ, সদু রান্ধিছেন, লবণ টান হয়ে গেছে, ভাত তোলা দি চল মারি দিতাই নি, তার নিয়ম নাই। ভাত খাইলেই তাই, নাইলে তোলা পানি ফুরাই দেও, লবণ খাইলেই না, শেষ হয়ে গেল মাংস। ভাত খাইতাই আর হইতাই হায় রে হায়, ও ভাই আও চাই কিতা হয়েছে বলে আইজ সদু খেয়ে রান্ধিছেন হও, বলি ইয়া আল্লাহ এবারে আরো খেয়ে রান্ধননি, আমিও তো রান্ধিছি, কিতা হয়েছে কিতা বেড়া হয়েছে নি? বলে মাতিও না, আমার জীবনে বহুত সদু তরকারি খাইছি, আজ যে মজা লাগছে জীবনে আর ইলা মজা আমার আর মুখ লাগছে না। হইবা হয় তোলা বাখরের ভাতা দিলে তোরা বাখরের কথা দিলাইছিলাম, ও তো থাইনো খুশ না বাদে হইও যে তুমি যে পরিমাণ লবণ দেওয়া আরম্ভ করছো, তোমার জ্বালা জারতে না পারি আসামর মামাই লবণ দেওয়া লাগাইছে, কারণ তোমার টানরে খুলাইতে লাগবে লাগবে না। এখন লবণ আছে না? লবণ আছে, বাদে হইতা ও কইবা এ হে লবণ বাড়ি গেছিল না, আচ্ছা আর ইলা হইতো না ভাবে জারি ও তো শেষ না। ইনো ঠাস করে মারি দিলা, ই দিন তানও খানি নাই, তোমারও খানি নাই, সবজি গান্দর আকুলো নিয়ে ভালাইতরা, এটা নিয়ম নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গরব আমরা মা হল আসলা, কিলা মায়া, কিলা মহব্বত, কিলা ভালোবাসা আসলো। আমার বুজুর্গ ও মা বইন হল, জান্নাতি মহিলাগণের সর্দারিনী হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা জীবনের ভাই সামান্য খেয়াল করো, আল্লাহর হাবিবের মেয়ে খলিজার মা, জান্নাতি মহিলাগণের সর্দারিনী হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা একদিন জমিন বেমার, আল্লাহর হাবিবে যেমন খবর পাইছে আমার ফাতিমা বেমার, আল্লাহর হাবিব দৌড়াইয়া হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে যায়। নবীজি মা ফাতিমার বাড়িতে যায়, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে ডাক দিছেন, মা গো, আমি তোমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইছি, দরজা খুলো।